আমরা আমাদের ধর্মের দেবদেবী নিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলুন বা আমাদের আপনার যার নাম করলে ভক্তি আসে সেই দেবদেবী নিয়ে কোন রকম কোনো ব্যঙ্গ শুনবেন না, না নিজের ধর্মের ছেলের মুখে না অন্য ধর্মের ছেলের মুখে। প্রতিবাদ করবেন। অন্য ধর্মের মানুষ জেগে উঠেছে, সনাতনীরা এখন ঘুমাচ্ছে, হিন্দু ধর্মের মানুষ এখন ঘুমাচ্ছে। না জাগলে বিপদ রাখার জায়গা থাকবে না। ধর্মপ্রাণ হন, ধর্মের নিয়ে কোনো কিছু মেনে নেবেন না। শুনছেন না অন্য ধর্মের মানুষ কি বলছে? বলছে আমার সবকিছু পরে, ধর্ম আগে। আপনারা ঘুমাচ্ছেন নাকি? জাগুন, ধর্মপ্রাণ হন। অন্য ধর্মের মানুষ একজন যা করে গোটা সমাজ তাই করে, আমাদের একতা নাই। সনাতনী হিন্দুরা এখন, আমি রাজনীতির কথা বলবো না, আমার দরকারও নাই, রাজনীতিতে আমার কোনো লাভ নাই, কোনো স্বার্থও নাই। আমি শুধু এইটুকুর কথা বলবো, আমার সনাতনী ভাই বন্ধুরা, সনাতনী মানুষ যেন ভালো থাকে, মানুষ যেন ধর্মপ্রাণ থাকে, তাই আপনারা সকলে একত্রিত হবেন, এটুকুই প্রার্থনা সবার কাছে জানান। ধর্ম নিয়ে কোন রকম বিদ্রুপ শুনবেন না। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল।